আসসালামু আলাইকুম, welcome to my channel lovely lovely ভাই বোনেরা, সবাই কেমন আছেন? নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে আবার হাজির হলাম। এই তো আজকে শুক্রবার, শুক্র জুম্মার মোবারক সবাইকে জানাচ্ছি। এই তো সকালবেলা উঠে আগে পানিটা ধরলাম, পানি ছিল না গতকালকে, পানি ছিল না, পানিটা ধরে তারপর কাজ টাজ করে গোসল টোসল করে আসলাম। এখন রান্না বসেছি, ভাত অলরেডি হয়ে গেছে। আর এই তো গাছে একটা সুপারি পাইছি গতকালকে, আমার নানার গাছের সুপারি। আমি তো এখন পান খাই না, খুব কমই খাই, পানটা খাওয়া পড়ে না। রাখছি ওই যে আমার বাসার যে হেল্পম্যান, ওই খালা খায়, ওনার জন্য রাখছি, কিন্তু ওনাকে কালকে বলছিলাম নেওয়ার জন্য, উনি নেয় নাই। আর এই তো আমার বিছানা এখনও গোছানোর সময় পাই নাই, এমনি সব কাজ শেষ আলহামদুলিল্লাহ। আর এই তানবীরের রুমও বিছানা বাড়ি এখনও উঠাইতে পারি নাই, আমি রান্না টান্না শেষ করিনি, পানি কাজ আগে ধরলাম, তারপর রান্না শেষ করলাম, শেষ করব। আমি এই যে একটু চিকেন রান্না করতেছি, ভেজে রান্না করতেছি। চিকেনটা ভেজে তারপর আমি রান্না করব। সবসময় এমনিও করে রান্না করি, আবার ভেজেও রান্না করি। এখন চিকেনটা ভেজে তারপর আমি রান্না করবো। আগে এগুলো ভাজছি, তারপরে এই কটা ভাজবো। আর সে দুপুর অবশ্য দাওয়াত আছে আমাদের, তারপরেও এখন কি সকালবেলা নাস্তা কী করবো, আজকে ভাবছিলাম খুদের ভাত খাবো, কিন্তু সময় সুযোগভাবে করতে পারলাম না, ভর্তা করতে হবে, এর জন্য বলতেছে একবারই রান্না করি, আবার রাতে কী রান্না করবো। এখন ভাত রান্না করলাম, আর হচ্ছে চিকেন দিয়ে আলু দিয়ে একটু মাখা মাখা ঝোল করব, এটাও ভাজবো, এই আলুটাও ভাজবো। আমার আম্মা অসুস্থ, আমার আম্মার জন্য সবাই দোয়া করবেন। এই যে খাওয়ার পানি আমি রেডি করে রাখছি, এই যে খাওয়ার পানিও ভরে রাখলাম, কারণ একদিন পর পর পানি আসে তো, এর জন্য সমস্যা হয়ে যায় আমাদের। ঘরে টুকিটাকি জিনিসপত্র গুছিয়ে রাখলাম। আপু খালা আসছিল, খালা এসে টুকিটাকি কাজ করে গেছে আলহামদুলিল্লাহ। আর আমারও কাজকর্ম এখন তরকারিটা বসায় দিয়ে তারপর আমি ঘরে কাজ করব। দাওয়াতে যাব, দুপুরে দাওয়াত আছে। দাওয়াত কাদের বাসা অবশ্যই আমি দেখাবো, কাদের বাসা দাওয়াত আজকে আমাদের দুপুরে। যে যেখানে আছেন সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালোই আছি আলহামদুলিল্লাহ। ভালো বলতে আলহামদুলিল্লাহ, সব কিছুতে আলহামদুলিল্লাহ বলতে হয়। আমরা যখন মুসলিম আমাদের সব কিছুতে আলহামদুলিল্লাহ বলা উচিত আমি মনে করি। ভালো আছি আলহামদুলিল্লাহ। ছেলেকে নিয়ে আবার দীর্ঘ অনেকটা বছর পরে আবার সংসার শুরু করলাম, কারণ 2 বছর আমার হাজব্যান্ড কাছে ছিল, মনে হয় নাই যে আমি একা একা। এখন আবার এই যে 4 মাস 3 মাস হয়ে গেছে আমার হাজব্যান্ড বাইরে চলে গেছে, আবার আমার আর আমার ছেলের সংসার শুরু হলো, মা ছেলের সংসার। আর আমার বিয়ের পর থেকে আমার হাজব্যান্ড বাইরে যাওয়ার পর থেকে তো আমাদের মা ছেলের সংসারই আমরা করতেছি, মা আর ছেলে। আচ্ছা যাই হোক, আমি তরকারিটা দেখি, ঠিক আছে, থাকেন আপনারা। এখন একটু খাওয়া দাওয়া করবো, হালকা পাতলা একটু ভাত খাবো তরকারি দিয়ে। দুপুরে তো দাওয়াত আছে, দাওয়াতে যাবো। এখনো সুই লাগাইনি, সুই লাগাবো। আচ্ছা সুইটা লাগাই আমি। সুইটা আমার ফ্রিজে থাকে, ফ্রিজ থেকে নিতে হবে, ফ্রিজে থাকতে হয়।
এই সুই, তারপর হচ্ছে সুই, তুলা আর হেক্সোসল, এই তিনটা জিনিস আমার লাগে। এই সুইটা দিব এখন, ঠিক আছে, সুইটা দেই। ওই ভাত বারো অল্প অল্প করে দুইজনের লেগে প্লেটে। এই তো সুই লাগাই ফেলছি। সকালে আমি দেই হচ্ছি, সকালে দেই 14, রাতে দেই আমি 16, কারণ ডায়াবেটিসটা একটু বাড়তি তো এর জন্য। এই তো রান্না করলাম, ভাত নিয়ে আসলাম। সকালে নাস্তা ভাত আর হচ্ছে মুরগি গোশত, মুরগির একটা ঝোল করছি, আলু দিয়ে একটা কারি করলাম। এই তো এখন খাবো, ঠিক আছে, থাকেন আপনারা। এই তো নামাজ আদায় করলাম, কোরআন শরীফ পড়লাম। শুক্রবার দিন, জুমার দিন একটু ভালোভাবে নামাজ কালাম পড়তে হয়। নামাজ আদায় করে আগে কোরআন শরীফ পড়লাম, তারপর নামাজ আদায় করলাম। এই তো রেডি হইতেছি। এই একটা নতুন ড্রেস আমি বানাইছি, অলরেডি সালোয়ারটা আমি করে ফেলছি। এই যে সালোয়ারটা আর এই যে জামাটা, এটা পরবো এখন, পরে আমি দাওয়াতে যাব। ঠিক আছে, চলেন আপনারাও, আমরা কোথায় দাওয়াতে যাই। আর হিজাব এটা পরবো আমি, এটার সাথে ওড়না অবশ্য আমার নাই, সাদা ওড়না আছে, এমনি ওই কালার ওড়না নাই, এই জন্য হিজাব পরবো। আচ্ছা ঠিক আছে, কোথায় যাই, কার দাওয়াতে যাই। আর দাওয়াতে যাওয়ার জন্য একটা 7 আপ নিয়ে নিলাম। এটা হলো ম্যাকো কোলা, এটা ম্যাকো কোলা বাংলাদেশি নাকি এটা, এটা নিয়ে নিলাম, কারণ কারো বাসায় দুপুরবেলা খেতে গেলে কিছু নিয়ে যেতে হয়। এই ম্যানারটা আমি জানি, এটা আমার ছোটোবেলা থেকে আমার দাদির কাছ থেকে আমি শিখছি। আমার দাদি যেখানে যেত, যে বাসায় যাইতো, হাতে যে কজন মানুষ ছিল, তখন তার এই 7 আপটা এরকম বের হয় নাই, তখন এমনি বোতলে ছিল, কাচের বোতলে ছিল। আমার দাদি কি করতো, প্রত্যেকটা মানুষের জন্য চকলেট নিয়ে যেত। এই জিনিসটা আমি ছোটোবেলা থেকে ফলো করছি। আর আমিও চেষ্টা করি কোথাও গেলে এরকম কিছু নিয়ে যাইতে, যতটুকু আমার সামর্থ্যে কুলায় অতটুকুর মধ্যে। আচ্ছা ঠিক আছে, চলেন যাই। এই তো তানবীরের এখন একটা পার্সেল আসলো, তানবীরের পার্সেলের একটা গেঞ্জি, এটা গিফট করলাম তানবীরকে আমি। এই যে এখনই আসলো, আমরা দাওয়াতে যাবো, রেডি হইতেছি, রেডি হয়ে গেছি অলরেডি আমি। ও নামাজ পড়ে আসলো, এর ভিতরে পার্সেলটা আসলো। এটা তানবীরের একটা শার্ট, মানে গেঞ্জির মতন। ও একটু ঢোলা ঢালা গেঞ্জি পরায় পছন্দ করে। এই যে কালার কম্বিনেশন সুন্দর আছে, কালোর ভিতরে সাদা। এটা হলো সামনের পার্টটা, এটা ব্যাক সাইডটা। এই যে ওর এই ধরনের গেঞ্জি পছন্দ। এটা কিন্তু অনেক ঢোলা গেঞ্জিটা, তারপর ওই মাশাআল্লাহ পরছে, ওর মাশাআল্লাহ সুন্দর লাগছে, সুন্দর। আর এটার হচ্ছে জামাটাও খুব সফট, কাপড়টাও অনেক সফট, ভালো, কাপড়টাও ভালো, সুন্দর হয়েছে গেঞ্জিটা মাশাআল্লাহ দিলে। আর মাশাআল্লাহ আমার ছেলেকে পরলো, মাশাআল্লাহ ভালো লাগলো। এখন আমার ছেলে পরছে, মাশাআল্লাহ দিলে ভালো লাগছে। এই তো চলেন আমরা, এই তো আমি ছোট্ট ভাইদের বাসায় চলে আসলাম। এই যে সালাম দা, এই যে আমার ভাইপোতে সালাম দিছে। আর এটা আমার ভাইজির বিড়াল, ওর নাম জানি কি?
দোরা।
হ্যাঁ, দৌড়া, ওর নাম হচ্ছে দৌড়া, দৌড়া তোরা।
দোরা দোরা।
এই তো রিয়া এবারে আলমারি কিনলো, রিয়াকে এবারে আলমারি কিনে দিল। আর এই তো ডাইনিং টেবিল নিল ভাবি, এবারে ডাইনিং টেবিল কিনলো রিয়ার জন্য। এখন ঘর দর সুন্দর হয়েছে গুছানো।
তারপর মাকে নিয়ে আসতো।
মা তো নাই বাসায়। এই তো ভাবিদের বাসায় আসলাম। এই যে ভাবিদের ড্রয়িং রুম ভাবিয়া সাজাইছে খুব সুন্দর করে। লাইটটা দাও তো আম্মু। এই তো ড্রয়িং রুমটা সুন্দর করে সাজাইছে ওদের। ওদের ড্রয়িং রুমটা আমার খুবই পছন্দ হয়েছে, খুব সুন্দর করে সাজাইছে।
ভালোভাবে মাথা নিচে কি করে।
এই তো আমার ভাতিজি, সালাম দাও। কোন ক্লাসে পড়ো আম্মু? ক্লাস 3-তে পড়ে আমার আম্মু। আমার আম্মু এখন একটা কবিতা বলবে আপনাদের কাছে, কবিতাটা শুনেন। বলো, যে কোনো একটা কবিতা বলো। আতা গাছে তোতা পাখি পারো না?
আতা গাছে, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আমার ভাইজির জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সুস্থ রাখে, ভালো রাখে, এমন সুন্দরভাবে লেখাপড়া করতে পারে, ওর জন্য দোয়া রাখেন। তুমি বলো কিছু, তোমার জন্য দোয়া চাও।
আপনারা দোয়া করবেন,
হুম,
আপনারা দোয়া করবেন।
হ্যাঁ, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আর এই এদিকে এসো। এইটা তো আমার ভাই ছেলে, আর ছোট ভাইয়ের ছেলে।
ডালিম
আব্বু একটা কবিতা বলো। কোন ক্লাসে পড়ো আব্বু?
আর নার্সারিতে পড়ি।
বলো, কোন ক্লাসে পড়ো?
বলো,
তুমি কোন ক্লাসে পড়ো বলো?
নার্সারিতে।
একটা কবিতা বলো,
বলো একটা কবিতা বলো।
বলো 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 বাবা।
আম পাতা পারি।
হ্যাঁ বলো, আম পাতা।
আম পাতা জোড়া জোড়া ডালিম গাছে।
হ্যাঁ, ওকে। আর কোন ধরনের কথা? আম পাতায় জোড়া জোড়া মারবো চাবুক চড়বো বড়, এইগুলো না?
ও তো ছোট মানুষ, একটু একটু লজ্জা পাইছে, এর জন্য বলে না। এই তো ছোট ভাই, ছোট ভাই সালাম দাও।
একালে কি জানি তোমার আম্মু কইতে এত এটা কইতে পারে তোমার নানি।
ছোট।
লাভ লাভ।
তো আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম। এসে আসার সময় রাস্তা আমাদের একটা দুলাভাই হয়, পান খাওয়াইলো, পান খেলাম। পান খেয়ে এই তো চলে আসলাম। এই তো আমি ড্রেসটা পরছি, ড্রেসটা আমার ভালোই লাগলো। আর এই ক্রিম কালার ড্রেসগুলো তো ভালোই লাগে পরলে। আমি বাসা সুতির ড্রেসে পরতে কমফোর্ট করি। আচ্ছা ঠিক আছে, যে যেখানে থাকেন, যে অবস্থা থাকেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা জানি ভালো থাকতে পারি। আর <clears throat> আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আল্লাহ হাফেজ।